দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর বিফুনিবাগ মাছ বাজারে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে দেখতেছি আপনি ছোট কালেকশন ইলিশের, একটু বলেন তো দাম কি এখন বাড়তি আছে না কম আছে?
মাছ কম তো, নদীতে কম হয় বিধানে মাছটা একটু কম, এই জন্য একটু দাম চড়া।
একটু বেশি।
জি,
আচ্ছা একটু বলেন এটা কয়টা কেজি হবে?
এটা 4টা 5টা কেজি।
এটা কি জাটকা বলে নাকি, বা জাটকাচ্ছে একটু বড় আর কি?
এটা ঝাটকা বলে। জি,
আচ্ছা, 4টা 5টা কেজি আজকের বাজারে এটা কত বিক্রি করতেছেন?
এটা 650 টাকা।
মানে এটার কেজিও এখন 600 টাকা, 650 টাকা।
হ্যাঁ, করার কিচ্ছু না বাবা, মাছ নদীতে তো জাল পালাইতে পারতেছে না, মাছও নাই গে, মাছ কম, এই জন্য আর কি এই অবস্থা।
লাস্ট কি 600 বেচা যায়
না, 650 টাকা, 625 35 টাকা আমার কিনা।
কি না? মানে 650 বিক্রি করতে হবে এই মাছটাও 3টে কেজি।
জি জি জি,
আচ্ছা, আর এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা কয়টা কেজি?
এইটা এবং আমরা 4টা কেজি, এটাও 650 টাকা।
এটাও 650 টাকা।
আর ওইটা ব্যস্ত আছি আমরা হলো 850 900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করতেছেন 3টা 1 কেজি 200-300 গ্রাম বিক্রি করতেছেন
এটা হলো 3টা 1 কেজি 200-300 গ্রাম। হ্যাঁ, 900 টাকা। এটা হলো কি আপনার 1150 টাকা।
1150 টাকা কেজি।
এটা হলো 500-600 গ্রাম,
500-600 গ্রাম ওজন ইলিশ আজকের বাজার বিক্রি করতেছেন 1150 টাকা।
1150 টাকা। জি, এটা 1 কেজি 200 100 গ্রাম, 1150 টাকা।
আইন মাছ এগুলোর ওয়েটটা একটু বলেন, কত বিক্রি করতেছেন? আর লিটা মাছের ওয়েটটা একটু বলেন,
600-700 গ্রাম,
কেজি কত বিক্রি করতেছেন?
1150 টাকা।
1150 টাকা বিক্রি করতেছেন। এই চিংড়ি কয়টা কেজি হবে?
এটা হবে 20 থেকে 22 কেজি, এটা 900 টাকা।
কত বিক্রি করতেছেন আজ? 900 টাকা। আর এটা কয়টা কেজি হবে?
এটা 14টা কেজি,
14টা কেজি। কত বিক্রি করতেছেন?
এটা 1100 টাকা,
1100 টাকা কেজি বিক্রি করতেছেন। কাতল মাছ বড় কত বিক্রি করেন?
450 টাকা।
কি বলেন, এত বড় মাছ, এগুলো কি বন্যার নাকি নদীর মাছ?
না, হ্যাঁ, নদীর মাছ।
মোটামুটি এখন এই মাছগুলোর দাম কম আছে, 100 টাকা কেজিও আমরা দেখি জিয়ান মাছ বিক্রি হচ্ছে ছোট ছোট।
যে হয় যে ছোট ছোট মাছ তো ওটি বেশি ধরা পড়ছে, ওই জন্য 100 টাকা বিক্রি হয়েছে। আর এখন মাছ কম, ওই জন্য আর কি দামটা একটু বেশি।
আচ্ছা, আর এটা তো মিরকা নাকি?
হ্যাঁ,
এটার দামটা আমরা জানি, কত বিক্রি করতেছে?
এটা 250 টাকা, 240 টাকা।
200। মোটামুটি এই মাছগুলোর দাম এখন কম আছে।
জি।
আচ্ছা, আপনাদের এই বাজার।